Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আলু টমেটো দিয়ে ছোট মাছের মাখা ঝোল রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব। আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি, ছোট মাছের তেল কম লাগে। এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আলু কুচিগুলো দিয়ে দিব। 1 কাপের মতো আমি আলু কুচি করে নিয়েছি। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব, প্রায় 1 মিনিটের মতো আমি ভেজে নেব। আলুগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার কিছুটা লবণ দিয়ে দিব, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে 2টা টমেটো ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া আছে, দিয়ে দিলাম। এবার সামান্য একটু পানি দিব, আমি হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিব। তার আগে 3-4টার মতো আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে কষিয়ে নেব। মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হবে। আরো কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এখানে 500 গ্রামের মতো মাছ আছে, এটা ছোট মাছ, এর ছোট ট্যাংরা মাছ, এটা আমি এবার দিয়ে দিব। কিছুটা ধনিয়া পাতা কুচি আছে, আমি দিয়ে দিব। আমার পছন্দ মতো আমি ধনিয়া পাতা কুচি দিলাম। মাছের সাথে এবার মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু আমি মাখা মাখা ঝোল রান্না করব, তাই কিছুটা পানি দিয়ে দিব। আমি 1 কাপের মতো পানি দিয়ে দিব।
মাছ থেকেও কিছুটা পানি বেরোবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ আমি রান্না করে নিব। 10 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। মাছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে, তেল ঝাল সব ঠিক আছে, আর মাখা মাখা ঝোলও আছে। রান্নার এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে।
রান্না হয়ে গেছে আলু টমেটো দিয়ে ছোট ট্যাংরা মাছের তরকারি। তরকারিটা একেবারে ঝোল করে করিনি, মাখা মাখা করে রান্না করেছি। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে তো খুবই প্রিয় এই তরকারিটা। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।